আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন আলতু ফালতু ডাক্তারের কথা না শুনে আপনি নবীজির সুন্নতের উপর আমল করেন বড় বড় চিকিৎসকেরা ডাক্তারেরা এখন নবীজির এই সমস্ত সুন্নত করেছেন যে হ্যাঁ আমরা যে পদ্ধতি দিচ্ছি এর থেকে নবীজির সুন্নতের কার্যকারিতা অনেক বেশি এবং অনেক অনেক গুণে বেশি রসল আলিকাম বলছেন এক নম্বরে আপনি যে সুন্নতটি পালন করবেন আমি যেটা করেছি সেটা হলো খোদা লাগলে আপনি খাবেন এবং সামান্য খোদা থাকতেই আপনি খাবারটা শেষ করবেন অতিরিক্ত পেট পূর্ণ করে আপনি কখনো খাবার খাবেন না আবার খোদা না লাগলে আপনি খাবার খাবেন না যখন আপনার লাগবে তখন আপনি খাবার খাবেন এবং আপনার পেটে এখনো আছে আপনি তখন খাবারটা শেষ করে ফেলবেন যতক্ষণ পেটে আটতে একদম গলা পর্যন্ত আপনি কখনোই খাবেন না আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ একটা বিখ্যাত গ্রন্থ আছে গুলিস্তা এবং বোস্তা তার মধ্যে তিনি একটি ঘটনা উল্লেখ করেছেন যে নবীজি সাল্লু আলহামের জামানায় ইসলামের দীক্ষিত একজন শাসক তিনি শুনতে পারলেন যে মদিনায় কোনো ডাক্তার নেই তিনি এই কথাটা শোনার পরে একজন বিজ্ঞ ডাক্তারকে মদিনায় পাঠালেন ডাক্তার সাহেব এক বছর পর্যন্ত মদিনায় থাকলেন কিন্তু তার কাছে কোনো রুগী আসলেন না দীর্ঘ এক বছরেও যখন তিনি কোনো রুগী পেলেন না তখন তিনি বিভিন্ন মানুষের কাছে বলতে লাগলেন মদিনার বিভিন্ন মুসলিমদেরকে বলতে লাগলেন আচ্ছা আপনারা কি অসুস্থ হন না নাকি আপনারা কেন আমার কাছে আসেন না আমি বিজ্ঞ একজন ডাক্তার আমি আপনাদের চিকিৎসার জন্য আমাদেরকে আমাকে নিযুক্ত করা হয়েছে কিন্তু আপনারা কেউ আমাকে চিকিৎসা নিতে আসেন না আমার কাছে কেন আসেন না বলেন তিনি বলছেন নবীজি আমাদেরকে একটা সুমনাথ শিখিয়েছেন এই সোননাথের উপর আমল করার কারণে আল্লাহ পাক আমাদেরকে অসুস্থ করেন না আমরা অসুস্থ হই না বিধায় আপনার কাছে আসি না ডাক্তার বলছেন কি সুন্নাতের উপর আমল করেন তিনি বলছেন আমরা খোদা লাগলে খাই এবং খোদা থাকতেই আমরা খাবার শেষ করি ডাক্তার সাহেব বললেন যদি এইভাবেই তোমরা খেতে থাকো আর এইভাবেই যদি আমল করতে থাকো তাহলে আমার আর এখানে থেকে লাভ নেই আমি এখান থেকে চলে যাই কারণ তোমরা যে পদ্ধতিতে খাবার গ্রহণ করো এতে তোমাদের সব দিক দিয়েই উপকার হবে তোমাদের শরীরে অতিরিক্ত কোনো ওজনও বাড়বে না এবং তোমাদের শরীরে কোনোরকম রোগ ব্যাধি বাসাও বাড়তে পারবে না এর জন্য আমার থেকে এখানে লাভ নেই আমি এখান থেকে চলে যাই নবীজি সাল আলাইহাল্লাম বলছেন তোমাদের যখন খোদা লাগবে পেটটাকে তিন ভাগ করবে এক ভাগ তোমরা খাবার খাবে অন্য ভাগ তোমরা পানি খাবে অন্য ভাগ তোমরা শ্বাস প্রশ্বাসের জন্য খালি রেখে দিবে। আমরা জানি খোদা লাগলে আমরা যখন খাই খাবার কেটে কেটে পেট পূর্ণ করে খাবার সময় আমাদের ভালোই লাগে কিন্তু খাবার শেষ হওয়ার পরে ভিতরে অস্থিরতা কাজ করে কারণ আমি ভিতরে নিঃশ্বাসের জন্য কোনো জায়গা রাখি নাই কিন্তু আপনি যখন খোদা থাকা অবস্থায় খাবারটা শেষ করবেন হয়তোবা তখন আপনি শেষ করতে মন চাইবে না মনে হবে আরেকটু খাই কিন্তু আপনি যদি ওই সময় খাবারটা শেষ করে উঠে পড়েন দেখবেন যে আপনি একটা মানসিক শান্তি পাচ্ছেন শারীরিক শান্তি পাচ্ছেন ভিতরে আপনার অনেকটা হালকা লাগতেছে পাতলা লাগতেছে দুই নম্বর আমল হলো নবীজি সাল্লাল্লাহ আলাইকু আসাল্লাম বলেন যে তোমরা এশার নামাজের আগেই রাতের খাবারটা শেষ করবে কবলালা আশাওয়ালা ঈশা আশা হলো রাতের খাবার আইসা ঈশা হলো রাতের নামাজ নবীজি সাল্লাল্লাহ ও আলাইকুসাল্লাম বলেন আম্মাজান ঈশারা দিয়াল্লাহুতা আনহা আদিশা বর্ণনা করেছেন যে বুহারের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন যদি এশার নামাজের একামতো শুরু হয়ে যায় আর ঠিক সেই মুহূর্তে যদি তোমার সামনে রাতের খাবার উপস্থিত হয়ে যায় তাহলে তুমি আগে রাতের খাবারটা শেষ করো বর্তমান বিজ্ঞান বলছে যদি কেউ এ নামাজের আগে খেয়ে ফেলে তাহলে খাবার খাওয়ার পরে তো যাচ্ছেন তিনি নামাজের জন্য হেঁটে হেঁটে যাচ্ছেন এবং নামাজের জন্য উঠা পশা করতেছেন পরে তিনি নামাজ শেষ করে আবার বাসায় আসতেছেন এই যে তার খাবারটা খেয়েছিল এটা ডাইলেশন হয়ে গেল এর ক্ষতিকারক চর্বিগুলো তার শরীরের মধ্যে বাসা বাঁধতে পারবে না এই জন্য নবীজি সাল্লু আলিকাম এশারা আগে খাওয়ার কথা বলছেন আজকে অধিকাংশ চিকিৎসা বিজ্ঞান বলছে যদি কোনো ব্যক্তি খাবার খেয়েই ঘুমিয়ে যায় তাহলে তার শরীরে শুধু চর্বি জমতে থাকে তার শরীরের মধ্যে অতিরিক্ত ক্যালোরি জমা হওয়ার কারণে এটা খরচ না হওয়ার কারণে শরীরের মধ্যে চর্বি জমাতে থাকে আর সে তার শরীরটা দিন দিন ভারী হতে থাকে নবীজি সাল আলী আসসালাম এই জন্যই এসার নামাজের আগে আমাদেরকে খাওয়ার জন্য বলেছেন বর্তমান বিজ্ঞান বলছে নবীজি হল বর্তমান সব সমস্ত চিকিৎসকের থেকেও বড় চিকিৎসক বর্তমান সমস্ত ডাক্তারের থেকে তিনি বড় ডাক্তার তিনি যা বলে গিয়েছেন আমরা তার হাদিসগুলো গবেষণা করে নিত্য নতুন বিষয়গুলো আমরা আবিষ্কার করতে পারতেছি আমার এজন্য ওজন কমানোর জন্য সুন্নাতের উপর আমল করেন ইনশাআল্লাহ আশা করা যায় যে আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন সুন্দর রাখবেন নবীজি ওয়া সাল্লাম ব্যায়ামের প্রতি মানুষগুলোকে উৎসাহ দিয়েছেন নবীজি বলেছেন তোমরা শক্তিশালী হও যুদ্ধের ময়দানে যেন তোমাদেরকে তোমাদেরকে পরাস্ত কেউ না করতে পারে এর জন্য নবীজি বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করতেন তিনি বর্ষা নিক্ষেপের ব্যবস্থা করতেন তিন নিক্ষেপের ব্যবস্থা করতেন সামিদেরকে ট্রেনিং দিতেন তিনি ব্যায়ামের প্রতি মানুষগুলোকে উৎসাহ দিতেন এগুলো করলে তার শরীরও হালকা থাকে শরীরে শক্তি সঞ্চয় হয় এর জন্য নবীজির সৈন্য ছাড়া অন্য কোথাও আমাদের শান্তি নেয়